আজ থেকে মসজিদে নবাবীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকারের দরজাটা খোলা থাকবে আল্লাহ বললেন তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে বাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নভিজি বললেন কেউ কিছু বুঝল নাতে হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকার রাজি আল্লাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এলো এই প্রচন্ড তিনি আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু অকারমামত ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুঁশ এলো প্রশ্ন করলেন আই সারেব এখন কোন সময় হাজরা তাইসা বলেন ইয়া রাসূলুল্লাহি মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবীরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়া আর কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আয়শা মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হযরত মা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোণা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন ইয়া রাসূলুল্লাহ হে নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় এটা কোন দুঃখের পানি নয় এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তায়েফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওহদের ময়দানে দান্দা মোবারক শহীদ হয়েছে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমত পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মৌ এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতের জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাম আসসালাম নামাজ নামাজ আমার উম্মতেরা নামাজ খবর উম্মতেরা নামাজ ছেড়ে দিও না নামাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের